আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি হান্ড্রেড পারসেন্ট অটোমেটিক ইনকিউবেটর মেশিনের ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে আপনারা যে এই খুব সুন্দর অফ হোয়াইট কালারের যে মেশিনটি দেখতে পাচ্ছেন, অ্যালবেনিও কালার এটাকে বলা হয় বোর্ডের ভাষায়। এই মেশিনটি হচ্ছে একটি ছয়শো ডিমের hundred percent automatic incubator machine. এই ইনকিউবেটর মেশিনটিতে আসুন আমরা দেখে নিই আমরা কি ইনস্ট্রুমেন্ট, কি কন্ট্রোলার ব্যবহার করেছি, কিভাবে এই মেশিনটির আমরা সব কিছু সেট আপ করেছি। আপনাদের এই মেশিনটি সম্পর্কে আজকে টোটাল রিভিউ দেব। আলহামদুলিল্লাহ এই মেশিনটির পার্সেন্টেজ খুবই ভালো। বিগত যে খামারিরা আমাদের এই মেশিনটি আমাদের থেকে নিয়েছেন তারা খুবই চমৎকার রেজাল্ট পাচ্ছেন। কোনো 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 খামারি প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টও রেজাল্ট পেয়েছেন। তো প্রথমেই দেখাচ্ছি আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডুয়াল সার্কিট একটি অরিজিনাল কন্ট্রোলার। দেখেন অনেক সময় হয় কি এই কন্ট্রোলারটা যদি দুই নম্বর হয় বা সেভেন সেগমেন্ট ডিসপ্লের ভিতরেও যদি লো কোয়ালিটি হয় তাহলে ভিডিও করার সময় ডিসপ্লে বাফারিং হয়, কিন্তু খেলা দেখেন ডিসপ্লে কিন্তু কোনো বাফারিং হচ্ছে না। এবং এক্স এম আঠারো অরিজিনাল আইসি সম্বলিত ডুয়াল সার্কিট, বর্তমানে ডুয়াল সার্কিট পাওয়া যায় অনেকটা আইসি নাই, এরকম কিন্তু কন্ট্রোলার বের হয়েছে বাজারে। তো দুপাশে দুটি লুকিং গ্লাস আছে, ভিতর এই লুকিং গ্লাস থেকে আপনারা না খুলেই ভিতরে অবজার্ভ করতে পারবেন। তো আসুন দেখি ভিতরের কার অবস্থা। তো শুরুতেই বলে নিই, দেখেন এই যে মেশিনটি আমরা তৈরি করেছি এটা এটা পার্টেক্স মেলামাইন বোর্ডের মেলামাইন বোর্ড, অর্থাৎ এই বোর্ডের উপরে কিন্তু একটা মেলামাইনের কোডিং দেওয়া আছে। কোনো পানি বা তরল পদার্থ পড়ার সাথে সাথে কিন্তু ভিতরে প্রবেশ করবে না, যদি মুছে ফেলেন এটা আবার যেই হবে। দেখতে পাচ্ছেন খুব রিফ্লেক্ট করতেছে, চকচক করতেছে। এবং মেশিনের ভিতরে আমরা তাপটা ধরে রাখার জন্য দেখেন আমি মেশিনটা খুলেছি কিন্তু এখনও কিন্তু লাইট জ্বলতেছে না, মানে ভিতরে গরম আছে, ভালো একটা হিট ধরে রাখছে। তাই হিট আরও বেশি করে ধরে রাখার জন্য আপনাদের বিদ্যুৎ বিল কম হওয়ার জন্য আমরা এই যে ফয়েলটা ব্যবহার করেছি, দেখেন এটা ফোর মিলি একটা মোটা ফয়েল ব্যবহার করেছি। চারটা তাক আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে এক দুই তিন এই চার, প্রতিটা তাকে একশো একটি করে ডিম আপনারা সহজেই সেটারে বসাতে পারবেন। তো একটি অটোমেটিক মেশিনের মূলত দুইটি পার্ট থাকে। সম্মানিত দর্শক আপনাদের একটু বলি, অনেকেই প্রশ্ন করেন ভাই সেটার কি এবং হ্যাচার কি। একটা অটো মেশিনের দুইটা পার্ট থাকে, উপরে যে পোর্শনটা ডিমগুলো থাকবে এটা হলো সেটার, এবং নিচে আপনারা যে দুটি ঝুড়ি দেখতে পাচ্ছেন এই দুটি হচ্ছে হ্যাচিং ঝুড়ি। অর্থাৎ এই মেশিনটাতে আপনারা প্রতি সপ্তাহে বা দশ দিন অন্তর অন্তর দুশো করে ডিম বসাবেন, এটা হচ্ছে এটা নিয়ম। প্রথম দুইশো ডিম দিবেন, এই দুশো ডিম দেওয়ার এক সপ্তাহ পরে আবার নিচের সেটারের তাকে দুশো ডিম দিবেন। তো এভাবে করে প্রথম যে দুইশো ডিম দেবেন, এই দুইশো ডিমের বয়স যখন সতেরো দিন হবে ওই ডিমগুলোকে নিচে নামিয়ে দেবেন, তখন আর্দ্রতাটা একটু বাড়িয়ে দিতে হবে, এতটুকু শুধু কাজ। বাকি কাজ সব মেশিন নিজে অটোমেটিকভাবে করবে। মেশিনটি অটো তাপমাত্রা কন্ট্রোল করবে, অটোমেটিক ডিম ঘুরাবে। আমি একটু টার্নিং করে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন ভিতরে আমরা একটু ভালো শক্তিশালী মোটর ব্যবহার করেছি, এই যে খুব slowly two point five R P M এ টার্নিং হচ্ছে।
ওভার টেম্পারেচার কাজ করবে, এই যে অ্যালার্ম দেবে, আমি যে অ্যালার্মটি বন্ধ করে দিয়েছিলাম এখান থেকে, কোনো সমস্যা হলে ও নিজে নিজে অ্যালার্ম দিবে, মেশিন অটোমেটিকভাবে অ্যালার্ম দিবে, তাপমাত্রা অটোমেটিক অ্যাডজাস্ট করে নিবে, আর্দ্রতা অটোমেটিক অ্যাডজাস্ট করে নিবে এবং কোনো কারণে হিউমিডিটি যদি আপনার অনেক বেশি ডাউন হয়ে যায় তখন সে অ্যালার্ম দেবে, তাপমাত্রাও যদি ডাউন হয়ে যায় অ্যালার্ম দিবে। সর্বোপরি আপনার হাতে কিছুই করতে হবে না, এমনকি মেশিনের যে অক্সিজেন সরবরাহ ভেন্টিলেশন সেটাও অটোমেটিকভাবে করবেন। দেখেন আমরা ভিতরে যে এই যে আর্দ্রতা বাড়ানোর জন্য ফগারটি দিয়েছি, এটি একটি খুবই ভালো মানের স্টিল বডির। এটি দেখেন ভিতরে এটা বিশ এমএম, এটা হচ্ছে বিশ এমএম এর একটি অটো সেন্সর দেয়া একটা হিউমিডিফায়ার দিয়েছি। এই হিউমিডিফায়ারটি মূলত পানির ভিতরে রাখলে এখান থেকে প্রচুর পরিমাণে বাষ্প বা কুয়াশা তৈরি করবে এবং এই মেশিনের আর্দ্রতাটা খুব দ্রুত বাড়িয়ে দেবে। একটা হিউমিডিফায়ার দিয়ে এক হাজার ডিমের মেশিন কন্ট্রোল করা যায়, সেখানে আমরা একটা ছয়শো ডিমের মেশিন এটা দিচ্ছি। এবং দেখেন চায়না দুইটা ঝুড়ি দিয়েছি, এই এক একটা ঝুড়ির মূল্য হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মতো পড়ে আমাদের। তো এই এরকম খুবই উন্নত মানের দুটি ঝুড়ি দিচ্ছি। অনেকে দেখবেন কাঠ দিয়ে বানাই দেয়, তো অল্প খরচে হয়ে যায়, এক দুশো টাকার ভিতরে হয়ে যায়। তো এই ঝুড়ি দিতে যাওয়ার জন্য কিন্তু আমাদের বডিটাও বড় করা লাগছে এবং নিচে কিন্তু যথেষ্ট জায়গা রাখছি এবং সাইডের দিক থেকে জায়গা আছে, সামনের পোর্শনে জায়গা আছে, পিছনের পোর্শনে জায়গা আছে। সব কথা সব দিক থেকে আমরা খুব ভালো জায়গা রেখেছি যাতে মেশিনটির এয়ার সার্কুলেশনটা খুব ভালো হয় এবং চমৎকার রেজাল্ট পায়। একটা কাস্টমার বা একটা খামারি একটা মেশিন কিনে, একটা শুধু একটা মেশিন, এটা তার একটা স্বপ্ন থাকে। তো এই মেশিন যদি তার রেজাল্ট খারাপ আসে তখন কিন্তু তার মন ভেঙে যায়, সে আর সামনের দিকে আগানোর সাহস পায় না। এজন্য আপনারা যেখান থেকে মেশিন কেনেন না কেন একটু যাচাই বাছাই করে একটু বুঝে, এবং মেশিন বিক্রি বা পরে আফটার সেল সার্ভিস, অনেক প্রতিষ্ঠান দেখবেন প্রচুর মেশিন বিক্রি করে কিন্তু ফোন ধরার তাদের কোনো সময় নেই, সুযোগ নাই। তাহলে তারা বলে চার বছর পাঁচ বছর দশ বছর ওয়ারেন্টি, তো ফোনই ধরার সময় পায় না। মেশিন বিক্রি করার পর তাদেরকে যার সামান্য একটু কথা বলবে কাস্টমারের সাথে, সেই সুযোগ যদি না পায় তাহলে এই দশ বছর ওয়ারেন্টি দেওয়ার কোনো মানে আছে কিনা, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। যাই হোক, আমি সেসব দিকে আর না যাচ্ছি, এটা যার যার যেসব প্রতিষ্ঠান এই কাজগুলো করে এটা ঠিক না, আসলে এটা তাদের পলিসি, ব্যবসায়িক পলিসি এরকম হওয়াটা ঠিক না। মেশিন বিক্রি করার আগে যেভাবে কথা বলা উচিত, মেশিন মেশিন যদি ক্রয় করার পর যদি দশ বছরও হয়ে যায় বা দুই বছর হয়ে যায় ওইভাবেই কথা বলা উচিত। এবং দেখেন সাইডের দিকে হিউমিডিফায়ারের আমরা সকেটটা দিয়েছি এবং একটি ভালো মানের একটি দেখেন একটা রেগুলেটর দিয়ে ব্যবহার করেছি। এই রেগুলেটরটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ যখন হ্যাচিংয়ের সময় হবে তখন কিন্তু আমার এই রেগুলেটরটা তাপমাত্রাটা একটু মানে বাতাসটা অ্যাডজাস্ট করে দিতে হবে যাতে বাতাসের ফ্লোটা অনেক বেশি না হয়ে যায়। এবং যখন স্যাটারে থাকবে তখন একটু একটু ফুলের থেকে একটু কম আর কি থাকবে, আর যখন নিচে হ্যাচিংয়ে দেবে তখন কিন্তু অনেকটাই কমাই দিতে হবে। ওটা আমরা কাস্টমারকে যখন ট্রেনিং দেবো, সে যখন মেশিন নেবে তখন ওটা আমরা খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে দেবো। তো যাই হোক, সারা বাংলাদেশে এই মেশিনটি আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করতেছি। এটা পয়েন্ট ডেলিভারি হবে, যেহেতু এটা একটা বড় মেশিন, প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি ওজন এরকম একটা মেশিনে, এটা কিন্তু হোম ডেলিভারি হবে না, আগেই বলে রাখি। এই মেশিনটি হবে পয়েন্ট ডেলিভারি। তো পয়েন্ট ডেলিভারিতে এই মেশিনটা যদি আপনারা কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন। টেন পার্সেন্ট বড় মেশিনের ক্ষেত্রে টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন। টাকা নিয়ে কোনো ভয়ের সংশয়ের কিছু নেই। ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানের বয়স প্রায় নয় বছর। আমরা সফলতার সাথে এবং সুনিষ্ঠার সাথে, সততার সাথে কাজ করে যাচ্ছি। এরকম কোনো রেকর্ড নেই আমাদের, কেউ বলতে পারবে না যে কারো এক টাকা আমাদের মাধ্যমে তার ক্ষতি হয়েছে বা খাওয়া গেছে। তো আপনারা তারপর একটু যাচাই করবেন, আমাদের মোবাইল নাম্বারগুলো প্রয়োজন আপনারা বিভিন্ন গ্রুপে দিয়ে চেক করবেন, ইনশাল্লাহ তাহলেই আপনারা পেয়ে যাবেন সত্যতা। আর ট্রু কলার আছে, একটা নাম্বারে লেনদেন করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। প্রয়োজনে আপনারা ভিডিও কল দিয়ে মাঝে মাঝে দেখে নিতে পারেন আমাদের কারখানায় আমরা কীভাবে কী কাজবাজ করতেছি, ঠিক আছে। অথবা কারো যদি আরও বেশি সন্দেহ থাকে, প্রবাসী ভাইদের জন্য বলবো আপনারা চাইলে ব্যাংকেও পেমেন্ট করতে পারেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো সেক্ষেত্রে কোনো ভয়ের কিছু নেই। তো ভালো থাকবেন। ভিডিও খুব বেশি দীর্ঘায়িত করতে যাচ্ছি না, ভিডিওতে হয়তো অনেক কিছু টুকটাক বলা বাদ হয়ে যেতে পারে। তো আপনাদের যদি আরও বিস্তারিত বেশি জানার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। শুধু এই ধরনের মেশিন না, আমরা কিন্তু এই যে বারোশো, পনেরোশো, দুই হাজার, দুশো ছিয়াত্তর যে কোনো সাইজের ইনকিউবেটর মেশিন আমাদের কাছে পাবেন। আমাদের কারখানায় প্রচুর কাজ চলতেছে, স্টক আছে, বিভিন্ন মেশিনের আরও কাজ চলতেছে। দেখেন র্যাকের স্টক, ট্রে স্টক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।